আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুন্দর একটা রেসিপি করব চাল কুমড়ার পাতা দিয়ে। এই যে আমি এই চাল কুমড়ার পাতা কিনে আনছি। এই চাল কুমড়ার শাকটা আমি সুন্দর করে বাইছে পরিষ্কার করে ধুয়ে নেই, তারপরে রান্নার সময় আবার দেখাবো। আর এই চাল কুমড়ার শাকের সাথে বন্ধুরা এখানে আমি খেসারি ডাল নিচ্ছি। এই খেসারি ডাল দিয়েই আমি ওই চাল কুমড়ার পাতার রেসিপি করব। খুব সুস্বাদু, খুব সুন্দর একটা রেসিপি করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি ডালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে বন্ধুরা, আমি খেসারি ডালটা ভিজিয়ে রাখছিলাম, সুন্দর করে বাইটা নিছি। এখানে আমি সব মশলাগুলো বাইটা নিছি। এখানে কাঁচামরিচ বাইটা নিছি, জিরা বাইটা নিছি, পেঁয়াজ বাইটা নিছি, রসুন, আদা সব কিছু আমি বাইটা নিছি। এখন আমি এখানে ডালটা নিয়ে নিলাম। আর এখান থেকে আমি সব মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। পেঁয়াজ বাটাটুকু আমি সবটুক দিব, কারণ পেঁয়াজ তো কাইটে দেওয়া যাবে না, এই জন্য আমি বাটাটুক সবটুক দিয়ে দিব। আর এখান থেকে রসুন বাটা দিয়ে দিব। এই রসুন বাটা দিয়ে আদা অল্প একটু দেবো, আদা বাটা অল্প একটু দিয়ে দিলাম। জিরাও কম করে দেওয়ার পর দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচ সবটুক দিয়ে দিব। এই যে সবটুক কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। আমি এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। পাতাগুলো আমি যে সুন্দর করে ধুয়ে জড়িয়ে রাখছি। এখন আমি এই প্লেটে একটা একটা করে বানিয়ে নিব। এইভাবে পাতাটা বিছিয়ে নিলাম। এখন আমি এই পাতার গায়ে সব মশলা, ডাল বাটা, সব মশলা বাটা সব কিছু লাগিয়ে দেব। এই যে এইভাবে করে আমি সব মশলাগুলো পাতার গায়ে লাগিয়ে দিলাম। আমি আর একটা করে পাতা দিয়ে দিব, দুইটা করে পাতা দিব, দুই হাত দিয়ে বানান লাগিয়ে গেলে। এইভাবে আমি দুইটা পাতা একসাথে মাখিয়ে নিলাম। এখন আমি এইভাবে বাস করে নিব। আবার এইখানেও দিয়ে দিব, আবার এইভাবে বাস করে নিব। এখন আমি এই দুইটা সাইড একসাথে বাস করে নিব। এই পাতার বড়াটা যারা জীবনে খায় নাই তারা যদি একবার খায় বারবার খাইতে চাইব। বন্ধুরা, যে আমি আরেকটা প্লেট নিলাম, এই প্লেট এখন একটা একটা করে রাখবো। সবগুলো একসাথে বানিয়ে তারপর আমি বাজবো। তো অনেক সময়। এই যে বন্ধুরা, কয়টা, চারটা বানানো হয়ে গেল।
এই বন্ধুরা, আমার বানানো হয়ে গেল। এই যে এতটি হয়েছে। এই পাতার সব বড়াগুলো আমি এখন তেলে ভাইজে নেব। বন্ধুরা, আমি চুলায় কড়াই দিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিলাম কুমড়া পাতার বড়া ভাজার জন্য। এখন বন্ধুরা কুমড়া পাতার বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। এখন আমি উল্টিয়ে দেব। বন্ধুরা, এই কটা হয়ে গেছে, এই কটা আমি নামিয়ে নিব। এখন আমি বাকিগুলো দিয়ে দেব। এগুলো হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেই। এই দুইটাও হয়ে গেল, এখন আমি দুইটাও নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই কুমড়া পাতার বড়া কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। এই যে আমি দেখো বন্ধুরা কত সুন্দর করে ভাজে নিল, একবারে মচমচা হয়ে যায়। এই যে দেখছো বন্ধুরা কত সুন্দর, গরম গরম ভাতের সাথে খাইলে অনেকটা মজা লাগবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর, আমার মতো এরকম বানিয়ে খাবে অনেক ভালো লাগবে। একটা বড়া দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। তাহলে আমার আজকে কুমড়া পাতার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।